এই শহরটাকে এক্সপ্লোর করব। অপূর্ব ব্যাপার। এই এই দাঁড়াও, আমার দিকে না একটা উৎসুক ভাই তাকিয়ে আছে, আমি তোমাকে একটু পরে ফোন দিই। হ্যাঁ একটু তাহলে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমি পরে ফোন দিচ্ছি। ভাই কিছু বলবেন? আচ্ছা ঠিক আছে। হ্যাঁ হ্যালো, দাঁড়াও।
ভাইয়া, রাইতের বাজে 12টায় নিশি রাইতে যে শহরে দেখতে পারিছেন, আপনি কি প্রথম শ্রেণীর বুদ্ধিজীবী কেন? হাতের ভিতরে আইফোন একটা লই ফ্যাশন শো করতেছেন। মাল এটা দেন, দেন আইফোন এটা দেন, ঘড়িটা খোলেন, খোলেন, মানিব্যাগ বাইর করেন, তাড়াতাড়ি তাড়াতাড়ি। উপন্যাস পড়বেন ভালো কথা, কিন্তু উপন্যাসের নায়ক অন যাইত না। এই যে যে হিমুই খাইছেন কট। জুতা খোলেন, জুতা খোলেন, খোলেন খোলেন খোলেন, মোজা খোলেন, খোলেন, ওটা খোল, হাতে পর, হাতে পর, ঘুরেন ঘুরেন। খবরদার পিছনে ফিরে চাইলে কিন্তু গিয়া পোলাইন লাগাই দিমু। হালার।
এই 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 ভাই, চিন্তাকারী চিন্তাকারী, কেউ ধরেন ভাই, এই ধরেন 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 ধরেন, এই ভাই চিন্তাকারী চিন্তাকারী ধরেন।